কোরআন তো বলে হায় হায় হায়, একদিন ইসলামের নামটাও কাজে দিবে, কামে দিবে। কোরআন বলে ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। যারা আজকে মুসলমান নামে পরিচিত, যদি দোজখেও চলে যায়, একদিন ইসলামের নামটা শুধু তার কাজে দিবে। কোরআনে আছে, হাদিসে আছে। কাফেররা বলবে তোমরা না দুনিয়া ইসলাম মুসলমান হিসাবে পরিচিত ছিলে, ইসলাম তোমাদের কি কাজে দিল? তোমরা তো একসাথেই, তোমরা আর আমরা তো একসাথেই আছি, কই শাস্তির দিক দিয়েও তো কোনো পার্থক্য নাই, জাগার দিক দিয়েও তো কোনো পার্থক্য নাই, একই শাস্তি ভোগ করতেছি, একই জায়গায় আছি। তখন আল্লাহর রহমতে জোশ আসবে, জোশ। আল্লাহ জিবরিলকে বলবে আখরিজ, বাইর কর। যখন বাহির করবে তখন কাফেররা চিৎকার দিয়া বলবে ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আমরা যদি শুধু নামধারী মুসলমান হইতাম তাহলে আজকে আমাদেরও বাহির হওয়ার সুযোগ হইতো। আফসোস, আমরা নামধারী মুসলমান হইলাম না। তারপরে জাহান্নামকে সিলগালা করবে, আর কাউকে বাইর করবে না, আর কাউকে ঢুকানো হবে না, বিলকুল সিল মেলা দিবে আল্লাহ। আপনি যে মুসলমান, আপনি যে আমি যে উম্মতে মুহাম্মদি, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, হায় হায় হায়, জানি তো না, জানি তো না। রাগ হেন না, বলতে আমরা বর্তমানে বাধ্য হইতেছি, নাইলে বাধ্য হইতাম না। যারা বলে আমরা নবী আলা মেহনত করি, ওরাও নবীর শান জানে না, নবীর মর্যাদা জানে না, নবীর পরিচয় জানে না, নবীর পরিচিতি জানে না, না বয়ান করে না জানে, পড়েও না নবীর শান, যে মুহাম্মদুর রসুলুল্লাহ কত বড় শানওয়ালা। নিজেদের শানই পড়ে না যে আমি ওনার উম্মত হওয়ার কারণে আমার কত বড় শান, কত বড় মর্যাদা, সৃষ্টির সামনে আমি কত বড়, এটাও জানি না আমরা, এটার আলোচনাই নেই, শিখেও না, পড়েও না, আলোচনাও করে না, আবার আলোচনা পছন্দও করে না। রাগ হয় না, আলোচনা পছন্দও করে না, এইগুলা কেন আলোচনা হবে? আলোচনা হবে তো ছয় নম্বর, ছয় নম্বরের মধ্যে মনে হয় মোহাম্মদুর রসুলুল্লাহ নাই, এটা বাদ দিয়া, ঠিক না? ছয় নম্বর কি মোহাম্মদুর রসুলুল্লাহ বাদ দিয়া? হ্যাঁ না আছে? তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহ যদি থাকে তাহলে এটা কেন আলোচনা হবে না? আমি আপনাদের উপরে ক্রিটিসাইজ করতেছি না, আমরা জানি না আমাদের শান কত বড়, উম্মতের মর্যাদা, এই জন্যই তো শুকরিয়া আদায় হয় না। হায় হায়, সত্য তো এটাই, সত্য এটাই, সত্য এটাই। হায়, সারা কিয়ামত পর্যন্ত যদি হায়াত দেয় আর এক সেজদায় কাটায় দেয়, এক সেজদায়, তাও মোহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার শুকরিয়া আদায় হবে না, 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 না। আপনি জানেন না উম্মত হওয়ার কারণে আপনাকে কত বড় ফ্যাসিলিটি দিছে, কত বড় ফ্যাসিলিটি দিছে। কোন উম্মত নাই, সোয়া লক্ষ সব সমূলে ধ্বংস করে দিছেন। কোন উম্মতকে উল্টাপাল্টা করতে দেরি, ধ্বংস করতে দেরি করেন নাই। আজকে আমাদের পুরা সমাজটাই উল্টা, আমাদের জিন্দেগিটাই উল্টা। বললে তো সারা রাত্র বলা যাবে আঙ্গুল দিয়া, আপনিও সইতে পারবেন না, রাগ হয়ে যাবেন আমার উপরে। আমরা মোয়ামেলা দেখি তো, আমরা মোয়ামেলা দেখি, মোয়ামেলা লেনদেন দেখি, মাঝে মাঝে নিজেরই লজ্জা লাগে যে আল্লাহ সাথীদের লেনদেনে আপনি পর্দা ডাইলা দিছেন, নাইলে মানুষ আমাদেরকে জুতা মারতো, জুতা। একটা দেখামু, রাগ হবেন? দেখামু একটা, মিডিয়ায় কথা চলে যাবে, বলমু? হ্যাঁ, যারা সারা দুনিয়াকে শুধরাইতে চায়, সারা দুনিয়ার হেদায়েত চায়, সারা দুনিয়ার মানুষের দিনদারি চায়, সারা দুনিয়ার মানুষ আল্লাহওয়ালা হয়ে যাক, সারা দুনিয়ার মানুষ জাহান্নাম থেকে বেঁচা যাক, জান্নাতে জানেওয়ালা হয়ে যাক, এটাই তো তাবলীগের মূল মন্ত্র, ঠিক না? ওরা আবার মিথ্যা কেস করে কি করে? আমার নামই তো দুটা আছে মিথ্যা কেস, তাও মার্ডার কেস। বলবেন আপনি বাইরে ঘুরেন কি লেগা, কিভাবে ঘুরেন, আপনারা তো জেলখানায় নেয় নাই। কেস তো দিছে মিথ্যা, কিন্তু যেই জায়গায় দিছে ওরাও জানে এটা মিথ্যা। হ্যাঁ, কিন্তু ল নিয়ে নিছে, কেস লাড়াচাড়া হইতেছে না, কিন্তু কেস হইছে, এটা আমার দুঃখ না। আমার দুঃখ হইল মুখের ভিতরে শেখ ফরিদ, ওরা বগলে কি কইরা নিল ইট, মনে হয় বুঝাইতে পারি নাই। মুখে হইল, মুখে হইল কি শেখ ফরিদ, আর বগলে নিল কি কইরা ইট। যদি এ আমি দুই দলকেই বলতেছি, এক দলকে না।
যদি একজন মানুষকেও মিথ্যা কেস দিয়া থাকে, একজন মানুষ যেটার সাথে সংযুক্ত না, তাইলেও তো মিথ্যা হইল, ঠিক না? হ্যাঁ, তাহলে তুমি কও কি কইরা যে তুমি সারা দুনিয়ার মানুষের হেদায়েত চাও, তুমি সারা দুনিয়ার মানুষের জান্নাতে যাওয়া চাও? তাহলে তো তোমার উদাহরণ এরকমই হইল যে মোহমে শেখ ফরিদ বগল মে কি ইট। দুঃখে বললাম, নাহলে বলতাম না, বুঝানোর জন্য কথায় কথা চলে আসছে বিদায় আমিও শেষ জায়গায় চলে আসছি। আসেন, পায়ে হাত দেই, বাবেন, নিজের হিসাব কিতাব নিজে মিলান যে আল্লাহ আমাকে দিল কতটুকু, আমি শুকরিয়া আদায় করলাম কতটুকু, আল্লাহর এহসান কতটুকু, আমি বদলা দিলাম কতটুকু, আল্লাহর দয়া কতটুকু, আমি দয়া করলাম কতটুকু। আর আল্লাহ তো কঠিনও করেন নাই, সহজ করছেন, কঠিনও তো করেন নাই। চব্বিশ ঘন্টা দিয়া দুই ঘন্টা চাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দুই ঘন্টা লাগে। সারা বৎসর দিয়া এক মাস চাইছেন, রমজানের রোজা থাকলে এক মাস লাগে, ঠিক না? একশো টাকা দিয়ে আড়াই টাকা চাইছেন, সাড়ে আটানব্বই টাকাই আপনাকে খরচ করতে বলছেন, সাড়ে সাতানব্বই টাকাই আপনাকে খরচ করতে বলছেন। একশো দিয়া আড়াই টাকা চাইছেন, দশ দিয়েও তো আড়াই চাইতে পারতেন, একশো দিয়ে আড়াই চাইছেন, বেশি তো চান নাই, চাইছেন? বলেন আপনার বিবেক কি বলে, বেশি? অন্য অন্য উম্মতকে তো দশ পার্সেন্ট চাইছেন, আপনার থেকে তো আড়াই পার্সেন্ট চাইছেন। হ্যাঁ, সাহাবা ইকরামের থেকে তো হান্ড্রেড পার্সেন্ট চাইছেন, আর আপনার আমার জন্য তো দশ পার্সেন্ট চাইছেন। আল্লাহর রসুল বলছে সাহাবা ইকরামকে হান্ড্রেডে হান্ড্রেড করতে হবে, বাঁচার কোনো রাস্তা নাই তোমাদের জন্য। বলছে ইয়া রাসূলুল্লাহ কেন? বলছে আমি না তোমাদের ভিতরে উপস্থিত, জিবরিল না আসতে দেখো তোমরা, কোরআন না তোমাদের চোখের সামনে নাজিল হয়, মোজেজা না তোমরা দেখতেছো আমার হাতের মোজেজা, আর কি চাও হান্ড্রেড করার? এই জন্যই হান্ড্রেড করতে হবে। একদিন আসবে আমাকেও দেখবে না, তোমাদেরকেও দেখবে না, জিবরিলকেও দেখবে না, কোরআন নাজেল হইতেও দেখবে না, শুধু শুইনা শুইনা জান দিবে, ঈমান আনবে। দশ পার্সেন্ট করলেও চলবে। বলেন আপনি দশ পার্সেন্ট কতটুকু করতেছেন?
ভাবেন মেরে দোস্ত, পায়ে হাত দিয়া বলি, এই জন্যই আমরা আপনাদেরকে বুঝাই, নাইলে বুঝানোর দরকার ছিল না। আল্লাহর এহসান কতটুকু, আমি কতটুকু শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ আমাকে দিলেন কতটুকু, এক ফোঁটা পানির থেকে এই মুহূর্ত পর্যন্ত। আমি আপনাদেরকে মিলায়া দিতে পারি, আমার কাছে সময় নাই, নাইলে আমি মিলায়া দিতে পারি। বর্তমান প্রযুক্তির সাথে যদি মিলাই তো ডেলি এক কোটি টাকার উপরে আপনাকে দিতে হতো, যদি এই দেহটা চালাইতে হতো এক কোটি টাকার উপরে পে করতে হতো আপনাকে ডেলি। করতে পে করতেন, কোত্থেকে দিতেন, কোত্থেকে দিতেন? শুধুই দেহটা চালানোর জন্য। এটা একটা প্রযুক্তি, এটা একটা মেশিন। এমন মেশিন দুনিয়া সব মেশিনের কিনারা আছে, রব্বে কাবার কসম এই মেশিনের কোনো কিনারা নাই। মানুষ নামের মেশিনের একটা অঙ্গেরও কিনারা নাই। কিনারা যদি থাকতো তাহলে প্রত্যেক অঙ্গের ডাক্তাররা কোনো না কোনো অঙ্গের ডাক্তাররা ডিগলার দিত যে এই অঙ্গের গবেষণা শেষ। আজ পর্যন্ত দিতে পারে নাই। কেয়ামতের সকাল পর্যন্ত কোনো ডাক্তার, সারা দুনিয়ার ডাক্তার মিলা ঘোষণা দিতে পারবে না যে এই অঙ্গের গবেষণা শেষ, চোখের গবেষণা শেষ, বা কানের গবেষণা শেষ, বা নাকের গবেষণা শেষ, বা গলার গবেষণা শেষ, বা মুখের গবেষণা শেষ, বা হার্টের গবেষণা শেষ, কিডনির গবেষণা শেষ, লিভারের গবেষণা শেষ, অথবা ফুসফুসের গবেষণা শেষ। আরে সব বাদ দিলাম, বত্রিশটা দাঁতের গবেষণা শেষ, মাত্র বত্রিশটা। কোনোদিন দিতে পারবে না। এটা চালাইতে হলে অনেক কিছু দিতে হতো। এই জন্য আসেন, চিন্তা করি, রাস্তা এখনো খোলা আছে। হ্যাঁ হ্যাঁ, চিন্তা আপনাকে ওইখানে উঠাবে। আপনি যদি চিন্তা না করেন তাহলে আপনার ভিতরে খুলবে না। চিন্তা যখন করবেন যে হায় মালিক, তুমি দিলা কতটুকু, আমি দিলাম কতটুকু, তুমি করলা কতটুকু, আমি করলাম কতটুকু, তোমার দয়া কতটুকু, বিপরীতে আমি কি করলাম, তোমার নেয়ামত আমার উপরে কতটুকু, আমি নেয়ামতের বিপরীতে আমি করলাম কতটুকু। দুনিয়া ষাট সত্তর বছর, মাসলা তো আখেরাত। নাইলে আপনার আমার নবী এত বড় কান্না কানতেন কেন, এত বড় চিৎকার দিতেন কেন? হিমামুনাল আখেরা।
আমার সবচেয়ে বড় মাথা ব্যথা আখেরাত। অথচ কদ গফার আল্লাহু মান তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আম্মা জান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিন্তা দেখলে তো আমাদেরও চিন্তায়, আমরাও তো চিন্তায় পেরেশান হয়ে যাই। আপনি তো আগে পিছে মাফ করে দিছেন, এত পেরেশান কেন আপনি? বলছে আয়েশা, দুইটা কারণ। একটা হলো আলাম আকুন আবদান শাকুরা, আমি কি শুকুর শুকরিয়া আদায় করতে পারতেছি কিনা এই চিন্তায় আমি পেরেশান। এটা তো আমার ব্যক্তিগত যে আমি আলাম আকুন আবদান শাকুরা, আমি কি শুকরিয়া আদায় করতে পারতেছি কি পারতেছি না, এই চিন্তা একটা আমার। দ্বিতীয় আমার আরেকটা চিন্তা, আমার উম্মত নিয়ে আমার চিন্তা। আমার চিন্তার চেয়েও আমার উম্মতের চিন্তা বেশি, উম্মতের ব্যথা বেশি। আমি সারাদিন উম্মতকে নিয়ে চিন্তা করি, আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে। আমি আজকে যেই মালা পড়া যাইতেছি আরশে, কাল কিয়ামতের মাঠে এরকম উঠতে পারবো কিনা উম্মতকে নিয়ে, না ওই দিন আমাকে লজ্জিত হইতে হবে। মেরে দোস্ত, একটু ভাবেন। এই জন্যই তিন জিনিসের শুকরিয়া আদায় করা দরকার। মানুষ হিসাবে একদিকে, মুসলমান হিসাবে আরেকদিকে, উম্মত হওয়া হিসাবে আরেকদিকে। তিন ধরনের শুকরিয়া আমাদের উপরে ফরজে আইন ছিল। যেরম একটু পরে এশারের নামাজ এখানে পড়বেন ফরজ, ঠিক এরকমই ফরজ ছিল তিন ধরনের শুকরিয়া আমাদের আদায় করা। আর আমি লিখি নাই, মোস্তাকেল এটার উপর ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন, কিতাব। ওলামারা কিতাব ইমাম গাজালির খুঁজা বাড়ি করতে পারে। আমি মোসান্নেফের নাম বলে দিলাম, কিতাবের নাম বলবো না, কারণ আমার এটা স্বভাব না, কিতাবের নাম আমি বলি না। আমি মোসান্নেফের নাম মাঝে মাঝে পারলে বলে দিই মনে থাকলে, কেননা কিতাবের নাম বললে হয় কি জানেন, হুজুররা সহজে পাওয়া যায়। আর আমার অনেক কষ্ট করে অর্জন তো, দুনিয়া ঘুরা ঘুরা বের করছি এগুলা। এখন হুজুর ভাবতেছে পাশে বয়া রইছি, নামটা বলুক না, সহজে পাওয়া যায়। হুম হুম, এত বড় বেউকুফ আমি না। আমার কথা হলো মোসান্নেফের লেখকের নাম বলে দিছি, আপনি খুঁজে বের করেন। আমিও তো খুঁজে বের করছি, ঠিক না? সারা দুনিয়া ঘুরা খুঁজে বের করছি। তো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন, মোস্তাকেল বই লেখছেন এটার উপরে, যে মানুষ হিসাবে শুকরিয়া, মুসলমান হিসাবে শুকরিয়া, উম্মত হিসাবে শুকরিয়া, আরো হাজারো নেয়ামতের উপরে শুকরিয়া। কিতাবের নামই হলো শুকুর।
শুকুরের উপরে শুধু উনি একা লেখেন না, আরো অনেকে লেখছে। আমার জ্যাবেই মনে হয় দশটা আছে লোড করা আমার মোবাইলে, শুধু শুক্রিয়ার উপরে কিতাব। আমাদের শুক্রিয়া আদায় করা উচিত। কি মুখ দেখামু আল্লাহকে কালকে? আল্লাহ তো বলবে, তোমাকে তো মুসলমানের ঘরেই পাঠাইছিলাম, বন্ধুর উম্মতি তো বানাইছিলাম, তুমি আমাকে ডাকতে আর না ডাকতে, একটা হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি, তুমি আমাকে ডাকতে আর না ডাকতে ডেলি রাত্রে তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেলে আমি তো তোমাকে ডাকতাম। হাদিসে তো আছে, বুখারিতে আছে, হালমিম মুস্তাগফিরিল ফাগফির আলা, ডেলি রাত্রে তো আমি তোকে ডাকতাম। তোকেই বললাম শব্দটা, নারীকে বলে পুরুষকে বলে, তুই আমাকে ডাকতি আর না ডাকতি, তুমি আমাকে ডাকতে আর না ডাকতে, ডেলি রাত্রের তিন ভাগের, এখন অতিবাহিত হয়ে গেছে তিন ভাগের এক ভাগ পড়াই কাছাকাছি। আজকে ফজর হলো তিনটা চুয়ান্নতে, সূর্য ডুবছে আজকে ছয়টা ছত্রিশে, হুম এখন কত বাজে? পৌনে নয়টা। তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার বিলকুল কাছাকাছি। আল্লাহ বলে, তুই আমাকে ডাকতি আর না ডাকতি, ডেলি রাত্রের লম্বা একটা সময় তো আমি তোকে ডাকতে থাকতাম। হালমিম মুস্তাগফির, হালমিম মুস্তাগফির, হালমিম মুস্তাগফির ফাগফির আলা। তুই হাত উঠাইতে দেরি, আমি তো মাফ করতে দেরি করতাম না, আমি তো যাইতামই। আবার কোথায় থেকে ডাকতাম? আরশ থেকে? না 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 না, আমি তো তোদের বাড়ির ছাদে চলে যেতাম, প্রথম আকাশে চলে আসতাম, যেটা তোদের দুনিয়ার ছাদ, ওইখানে চলে আসতাম। আজকে আফসোস, মালালা মালের শুকরিয়া আদায় করে না, যুবক যৌবনের শুকরিয়া আদায় করে না, পুরুষ পুরুষত্বের শুকরিয়া আদায় করে না, নারী নারীত্বের শুকরিয়া আদায় করে না, জমিনওয়ালা জমিনের শুকরিয়া আদায় করে না, জিন্দেগিওয়ালা জিন্দেগির শুকরিয়া আদায় করে না। বাইচা আছেন, এটাই অস্বাভাবিক। এখন মরা যাওয়াটা স্বাভাবিক, মরা যাওয়াটা, বাইচা থাকা অস্বাভাবিক। বাইচা যে আছেন শুকরিয়া আদায় করি না, উচিত ছিল শুকরিয়া আদায় কর, হুকুম ছিল, এটাই আল্লাহর হুকুম ছিল। আবার আল্লাহ এটাও বইলা দিছে, আল্লাহ এটাও বইলা দিছে, কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহ যেন বলতে চায়, মুফতি তুই সজাগ করলে কি হবে, তুই সজাগ করলে কি হবে, তুই এদেরকে বললে কি হবে, কিন্তু শুকুর গুজার বান্দা তো বহুত কম।
কোরআনও তো বলে মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম, তোমাদেরকে শাস্তি দিব কেন যদি তুমি শুকরিয়া আদায় করো। আসেন মেরে দোস্ত, তওবা করে চলেন, শুকরিয়া আদায় করা শিখি।